আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমি আজকে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। তো আজকের ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি এবং সেই পেমেন্টটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট পেলাম এবং কত টাকা দিয়েছি ইউটিউব আমাকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লাস ইউটিউব থেকে কিভাবে সফল হবেন সেটা নিয়ে দুই একটা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তো এই পেমেন্টটা আমি আজকে রিসিভ করেছি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। এই পেমেন্টটা আমি ইসলামী ইসলামী ব্যাংকে পেয়েছি। তো ইসলামী ব্যাংক থেকে আমি আজকে ডলার পেয়েছি আটানব্বই ডলার। যদিও আপনার স্ক্রিনের মধ্যে ইতিমধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পেয়েছেন একশো এক এক ডলার এবং সামথিং কিছু সেন্ট আছে। তো এখান থেকে আমার কাছ থেকে কিছু ট্যাক্স কেটে রাখছে, ট্যাক্স কেটে আমাকে পেমেন্ট করছে আটানব্বই ডলার। ওকে, তো আটানব্বই ডলারের মধ্যে আমি টাকা পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এটা ওগুলো আমি পেয়েছি ইউটিউব থেকে। যদিও শুক্রিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এই টাকাগুলো আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। এটার অসাধারণ একটা ফিলিংস, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কারণ দিন শেষে কাজ করার পরে যখন এরকম পারিশ্রমিক পাই ইউটিউব বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই টাকাটা পাই, বিশ্বাস করবেন না কিনা জানি না, সারা বছরের ক্লান্তিটা কিন্তু চলে যায়। ওকে, তো এরকম ইউটিউব বা ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে আপনি যখন একটা ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টটাকে আপনি ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কিন্তু আপলোড করবেন। তাহলে আপনার একটা সময় দেখবে আপনি ইউটিউবের যে ক্রাইটেরিয়াটা আছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা টেন মিলিয়ন আপনাকে ভিউজ, শর্ট ভিডিও ভিউজ লাগবে, অথবা এখানে আপনার প্লাস আর এক হাজার সাবস্ক্রাইব আপনাকে পূরণ করতে হবে একটা চ্যানেল মনিটাইজেশন করানোর জন্য, একটা চ্যানেল থেকে ইনকাম করার জন্য এই ক্রাইটেরিয়াগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আমি আবারও বলছি, একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস এক হাজার সাবস্ক্রাইব অথবা আপনাকে টেন মিলিয়ন শর্ট ভিডিও থেকে টেন মিলিয়ন ভিউজ আপনাকে কালেক্ট করতে হবে। তাহলে আপনি ওই ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনি ইউটিউব থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। বিষয়টা কিন্তু অনেক মজার, কারণ ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই ভিডিও তৈরি করতেছি, কিন্তু একই ভিডিও যদি আমরা ইউটিউবে আপলোড করি, সেই ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে পারি, বিষয়টা আসলে অনেক মজার। তো যাই হোক, মজার চলে হোক যেভাবে হোক, আপনি পাশাপাশি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করেন এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করুন, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।